নমস্কার বন্ধুরা, আমি দোলন। আজ আমি একটা নতুন অভিনব জিনিস নিয়ে হাজির হয়েছি, যা ব্লাউজের দুনিয়ায় মানে ঝড় উঠাবে। কারণ এই কারণেই বলছি ঝড় উঠাবে, কারণ এমন একটা জিনিস যে হাতে পাবে সে বুঝবে যে এটা দিয়ে ম্যাজিক করা যায়। এই জিনিসটির নাম হচ্ছে পাফ মাস্টার, যা বহু বছরের পরিশ্রমের ফল, যেটা দিয়ে মিনিমাম 300-র বেশি ব্লাউজের প্যাটার্ন বানানো যায়। এবং এই প্রোডাক্টটা এমন একটা যুগান্তকারী প্রোডাক্ট, যে প্রোডাক্টে যে কোনো মানে বড় সড়ো বুটিক থেকে শুরু করে যে কোনো ব্লাউজের ফ্যাক্টরি, যে কোনো বাড়ির মহিলা বা যার খুব শখ ব্লাউজ বানানোর, সবার জন্য উপযোগী। কারণ যার সাধারণ একটা বেসিক জ্ঞান আছে যে ব্লাউজ কীরমভাবে বানায়, সেই এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে। আর যার বহু বছরের অভিজ্ঞতা আছে তার তো মানে এর মানে একে এটা দেখলেই সে বুঝে যাবে এটা জিনিসটা কী। আর যার অভিজ্ঞতা হয়তো একটু কম, তার হয়তো শখ আছে ব্লাউজ বানানোর, তাকে হয়তো টিউটোরিয়াল ফলো করতে হবে যেটা কিভাবে কিভাবে বানাতে হয়। তা এই প্রোডাক্টটার নাম হচ্ছে পাফ মাস্টার। পাফ মাস্টারের গল্প তো অনেক বড়, সে গল্প নয় আমি ব্লাউজ দেখাতে দেখাতে করব, কিন্তু আসলের গল্প যেটা, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা টোটাল 8টা সাইজে আসে। তার মধ্যে 8টা সাইজে আসে, কিন্তু আগে পরের সাইজও প্রত্যেকটা সাইজ দিয়ে বানানো যাবে। যেমন এটা 38 সাইজ, এই 38 সাইজের প্রোডাক্ট দিয়ে তুমি 29, 39ও বানাতে পারবে, আবার 37ও বানাতে পারবে। মানে একটু ছোটো বড় করে তুমি একটা প্রোডাক্ট দিয়ে 3টে সাইজ বানিয়ে নিতে পারবে। 28 থেকে 42 অবধি সাইজ আসে, যেটা দিয়ে তুমি 300-র বেশি প্যাটার্ন বানাতে পারবে। তার সঙ্গে আমি দেখাবো তোমাদের 40 রকমের ব্লাউজ। 40 রকমের ব্লাউজ কেন দুবার বললাম, যে ব্লাউজ দোকানে গিয়ে বানাতে দিলে মিনিমাম 600, ম্যাক্সিমাম 2500 টাকা মজুরি নেয়। সেই ব্লাউজও এই প্যাটার্ন দিয়ে আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমি টিউটোরিয়াল বানাবো এবং প্রত্যেকটা টিউটোরিয়াল সবাই দেখো, দেখে বলো এবং বানিও যে কি জিনিস এটা। কারণ আমি লাস্ট এক বছর ধরে এই প্রোডাক্টটা দিয়েই ব্লাউজ বানাচ্ছি এবং এই প্রোডাক্টটার উপরেই কাজ করছি, তাই জন্যই আমি এত কনফিডেন্সের সাথে তোমাদের বলতে পারছি। এই প্রোডাক্টটা 8টা সাইজে আসে এবং প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা সাইজে 3 ধরনের ফর্মা থাকে। 3 ধরনের ফর্মা মানে বলছি, collar neck front part, collar neck back part, open neck front part, open neck back part, boat neck front part, boat neck back part. এর সাথে আরও দুটো জিনিস আসে, সেটা হচ্ছে দুই ধরনের হাতা, একটা বড় হাতা, একটা ছোট হাতা। এছাড়াও আরও দুটো জিনিস আসে, সেটা হচ্ছে দু ধরনের কলার, কলারের কাট আউট। আর আসে একটা অভাবনীয় প্রোডাক্ট, যেটা দিয়ে নানা ধরনের শেপ দেওয়া যায়। কারণ আজকাল যত ফ্যাশনেবল ব্লাউজ, যেমন সব্যসাচী, যেমন মধুবালা, যেমন রাউন্ড কাট, ডিফারেন্ট টাইপের ব্লাউজ, সেই ব্লাউজের যে সার্কেলগুলো গোল দিতে হয় সেইগুলো সব এই স্কেলটা দিয়ে বানানো যায়। তার সঙ্গে প্রিন্সেস কার্ভ দেওয়া রয়েছে এই স্কেলে। এই স্কেলটা এভাবেই বানানো হয়েছে, এই স্কেলটা তার সাথে আসে। একটা প্রোডাক্টের মধ্যে, একটা বাক্সের মধ্যে যে যতগুলো জিনিস থাকে সেগুলো হচ্ছে এইভাবে আসে। একটা বুকলেট আসে, যে বুকলেটে 40 ধরনের ব্লাউজের ছবি আসে, যে ব্লাউজগুলো আমি তোমাদের বানিয়ে দেখাবো। প্রত্যেকটা ব্লাউজ উইথ টিউটোরিয়াল এবং স্টিচিং টিউটোরিয়াল সব আসবে। শুধু ফলো করো একটা একটা করে, যেরকম আসছে সেরকম দেখে যাও আর বানাও নিজেরা। আর তার সঙ্গে ব্যবহার করার পদ্ধতি খানিকটা বলে দেওয়া হয়েছে এবং আইডিয়া দেওয়া হয়েছে যে মানুষের শরীর কীরকম হয়, কী ধরনের হয়, কী ধরনের হলে কী ধরনের সাইজ হওয়া উচিত, কী ধরনের বাস্ট হাইট হওয়া উচিত, এগুলো একটু একটু আইডিয়া দিয়ে দিয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে এই প্রোডাক্টটার 6 রকমের ভাষায় আসছে। সেই 6 রকমের ভাষায় যে আসছে তার চ্যানেল লিঙ্ক এখানে দেওয়া রয়েছে।
এছাড়া এই প্রোডাক্টের প্রত্যেকটা সাইজ এরকমভাবে আসবে, যেমন 34, 30, 40, 42, 36, 32 এবং 28। টোটাল এতগুলো সাইজ তোমরা একটা বক্সের মধ্যে পেয়ে যাবে। এটা কাস্টমাইজও করা যাবে, ছোট বড় তোমার মানে customize in the sense size তুমি চাইলে তিনটে নিতে পারো অথবা তোমাকে সবকটা নিতে হবে, এরকম ব্যাপার। আর অভাবনীয় প্রোডাক্ট, লাস্ট এক বছর ধরে আমি এর উপরই কাজ করে গেছি এবং কনফিডেন্সের সাথে বলছি যে এত অপূর্ব জিনিস বাজারে নেই তো অবশ্যই, আসবে কিনাও কোয়েশ্চেন মার্ক, কিন্তু এটা এত সায়েন্টিফিক প্রোডাক্ট যে গ্যারেন্টির সাথে বলছি যে প্রত্যেকটা ব্লাউজ, এই মাসাবা ব্লাউজ, এই high neck blouse, jewel neck blouse, sleeveless princess cut, Madhubala blouse, প্রত্যেকটা ব্লাউজ সে অ্যাজ it is তৈরি হয়, অ্যাজ it is প্রত্যেকটা ব্লাউজ। কারণ এই প্রত্যেকটা ব্লাউজ আমরা নিজেরা এই লাস্ট এক বছর ধরে তৈরি করেছি একটা সায়েন্টিফিক ওয়েতে। এই গ্যারেন্টির সাথে আমি এই প্রোডাক্টটার কথা তোমাদের বললাম। এবার আমি এই প্রোডাক্টটা নিয়েই প্রথম দিনের আজকে টিউটোরিয়াল বানাচ্ছি, সেটা হচ্ছে princess cut boat neck blouse. চলো তাহলে আমরা দেখে নিই।
দেখো, প্রিন্সেস কাট কাটার জন্য এই দুটো হচ্ছে তোমার সেলাইয়ের মার্জিন। তা আমি যেহেতু ফ্রন্ট ক্লোজ করব, মানে বন্ধ করব, সামনের পাটে কোনো বোতাম থাকবে না, তাই আমি সেলাই মার্জিন বাদ দিয়ে দিলাম। এবার আমি কি করব, কয়েকটা ছোট ছোট জিনিস আছে এর মধ্যে যেটা খুব মাইনিউটলি দেখতে হবে, কারণ যেহেতু এটা একটা খুব খুব সায়েন্টিফিক প্যাটার্ন, একটা মানুষের শরীরের বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট দিয়ে এই প্যাটার্নটা তৈরি। এতে কতগুলো নম্বর আছে, এই নম্বরগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে দেখো এই 1, এই 2, এই 3, এই 12, এই 13, এই 7, এই যে দেখো এই যে 17, এই যে 17 আর এখানে 18, প্রত্যেকটা নাম্বারের এখানে গুরুত্ব আছে। এই জন্য যখন আমি প্যাটার্নটা কাটবো বা প্যাটার্নটা আমি ড্র করবো, ওই নাম্বারগুলোকে আমি স্পেসিফিক্যালি একটা একটা করে বলবো। সেই কারণে একটু খুব মন দিয়ে দেখতে হবে, ওই উপর উপর দেখলে কিন্তু হবে না। চলো প্রথমেই আমি দেখতে বলে দিলাম, আমি সেলাই মার্জিন বাদ দিয়ে দিলাম। এবার প্রথম দাগটা আমরা দেব আমাদের এই শোল্ডার লাইনে দিলাম, দিয়ে শোল্ডারটা এঁকে নিলাম। শোল্ডার থেকে এই 12, দেখো এই যে 12, এই 12 অবধি আমি লাইনটা টানবো, 12 অবধি লাইনটা টানবো। এবার দেখো প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, তার মধ্যে এই 1 2 একটা পয়েন্ট দেবো। আর কি করব, এইখান থেকে নিচের থেকে ঠিক অবধি আমি একটা দাগ দেব। এই 18-তে আমি তখনই দাগ দেব যদি বাস্ট হাইট খুব একটা বেশি না হয়, কিন্তু নইলে আমার এইখানেই এসে দাগটা শেষ হয়ে যাবে। এই 17 আর এই 18, এই দুটো দাগ দেওয়া রয়েছে যাদের বাস্ট হাইট কম, আর যাদের বাস্ট হাইট বেশি, বাস্ট হাইট মানে বুকের উচ্চতা যদি বেশি হয় তাহলে এইখানেই এসেই আমাদের ডার্ট পয়েন্ট শেষ হয়ে যাবে। তাহলে দেখো প্রিন্সেস কাটের বোট নেকের সামনের পাটের একটা সাইডের ড্রয়িং কমপ্লিট। তুমি যদি চাও তো এখানে বোট নেকের দাগও এঁকে নিতে পারো, ঠিক আছে? চলো কি করতে হবে, দুটো জিনিস করতে হবে। বাকি কি আছে, এইটা হচ্ছে আমাদের 1, এইটা হচ্ছে আমাদের 2। এই দুই দাগটাকে এই 12, এটা ছিল 12, তাহলে 12 আর 2, আর এইখানের যে ডাটের পয়েন্ট এইটাকে আমাদের মিলিয়ে দিতে হবে। চলো মিলিয়ে দিই। দেখো আমাদের বোট নেকের সামনের পার্টের ড্রয়িং
12 থেকে শেষ করেছিলাম, আবার এই 12 থেকে ফ্রন্ট পার্টের বাকি পার্টটা শুরু করছি। দেখো 12 থেকে আমি শেষ অবধি ড্রয়িং করলাম, ঠিক আছে? সরি, এই লাইনটা আর কাটছি না, যেহেতু এন্ড থেকে নিয়েছি। হয়ে গেল, যতটা মার্ক করার করে নিলাম। এবার কাকে মার্ক করব? সেই 2 নম্বরকে। দেখো 2 নম্বরে মার্ক করব। এটাকে আমি সরিয়ে দিলাম। এই হচ্ছে 2 নম্বর, এই হচ্ছে সেই 12 নম্বর। এই 2 নম্বর আর এই 12 নম্বর, এই দুটোকে অ্যাড করব। আর কি করব? এই দাগটাকে যেখানে সে শেষ হলো, এই দাগটাকে অ্যাড করব। এবার এই যে সেই প্রিন্সেস কাট কার্ভ যেটা তুমি এর সঙ্গে পাবে, এই পাফ মাস্টারের সাথে পাবে, এইটা দেওয়া হয়েছে। এই যেই কার্ভটা দেওয়া রয়েছে, এটা দেওয়াই রয়েছে এখানে এইখানটার এই গোলটা ড্র করার জন্য। দেখো যদি আমাদের আর্মহোল বড় করতে হয়, ধরো যার মাপছো, যার করছো, তার একটু আর একটু বড় লাগবে, তাহলে ঠিক এরকম করে এটাকে আরেকটু কেটে ফেললেই আর্মহোল বড় হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কোমরের মাপ। কোমরের মাপ যদি ছোট বড় করতে চাও কি করবে? ফ্রন্ট পার্ট নিলে
দেখো কত আসছে, এইটুকু সেলাই মার্জিন 2.75, 2.75, এখান থেকে 2.75 বাদ দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে মাপছি, আমার লাগবে হচ্ছে 8.5, 8.5-এ দাগ দিলাম। তাহলে দেখো এই যে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের এখানে আমাদের এটা মার্ক দিলাম, দিয়ে আমি এই দুটো অ্যাড করে দিলাম। আর কি করতে হবে আমাকে? ছোট বড় মেজো সেজো সব কিছুর মাপ নিতে হবে, ঠিক আছে? মানে তোমার যা চেস্ট আছে, তোমার যা বাস্ট আছে, full bust, total full bust কত আছে তোমার? 38। তাহলে 38 যদি ফুল বাস্ট থাকে, সেটাকে ধরো 39 করবে। কীভাবে করবে? প্রথমে আমরা এইখানটা মাপি, ঠিক 2 নম্বরটা মাপি, 4.5। তাহলে 4.5-এর সাথে আমার ফুল বাস্ট হচ্ছে 38, মানে 9.5, 39 করতে চাই 9.75। তাহলে এখানে 4.5 থেকে এই যে এইটা, এটা হচ্ছে আমার মার্ক, 4.5 এখানে সুতো রাখলাম, আমার লাগবে কত? 9.75। এই হচ্ছে 9.75, তার সঙ্গে পৌনে আবার ঠিক 0.75 বেশি, এই হলো। তাহলে আমাদের এটার কাটিংয়ের এই দাগটা কোথায় চলে যাবে? এইখানে। কোমরের দাগটা কোথায় চলে যাবে? এইখানে। ঠিক এভাবেই তুমি এর সঙ্গে প্যারালালি দাগ টেনে নাও। দেখো বোঝা গেল ব্যাপারটা। আর তার সঙ্গে কি ইম্পর্টেন্ট, এখান থেকে সেলাই মার্জিন। চলো কেটে ফেলি। সেলাই মার্জিনটা চাইলে ড্র করতে পারো বা জায়গা রেখে কাটতে পারো। আমি জায়গা রেখে কাটাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি কোমর ছোট বড় করতে হয় তাহলে অবশ্যই এইখান থেকে ছোট বড় করবে। এখান থেকে ছোট করতে পারো, এখান থেকে বড় হয়ে গেল, চাইলে এখান থেকে এরকম কমিয়ে দিলে ছোট হয়ে যাবে। এদিকটা দিয়ে ছোট, আর এদিকটা দিয়ে করতে হবে বড়। এই জন্য ড্রয়িং করা উচিত। ঠিক আছে, দেখছি এটা কীভাবে আমি ম্যানেজ করব। এরকমভাবে এক্সট্রা কাগজ দিয়ে তোমাকে কাটতে হবে। ঠিক আছে, দেখে নাও। দেখো, এই হচ্ছে দুটো।